হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখানে আছো, রিনা ব্লগে সবাইকে স্বাগতম একটা নতুন ব্লগে। তো সকালবেলা ঘুমেতে উঠে বাসি কাম শুরু করতে লাগলাম। তো বাসনটাকে কলপারে রেখে দিয়ে আসলাম। আর এখানে রাত্রেবেলা ভাত খেয়েছিলাম, তো এটাকে গোবর জল দিয়ে মুছে নিলাম। তো আমার গ্যাস শেষ হয়ে গেছে, তার জন্য উনুনটাকে মুছে নিলাম গোবর জল দিয়ে মুছে। আজকে উনুনে রান্না করতে হবে, কিছু করার নেই। তো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো। যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। তো সকালবেলা ওয়েদারটা ভীষণ খারাপ ছিল, তো তার জন্য তাড়াতাড়ি করে কাজ করতে শুরু করলাম, কারণ বৃষ্টি যদি আসে তাহলে কোনো কাজই হবে না। তো বাসনটাকে মেজে ধুয়ে রেখে দিলাম। তো এদিকে আমি বাড়িতে ছিলাম না বন্ধুরা, আমি গিয়েছিলাম আমার বাবার বাড়িতে বেড়াতে, 4 দিন বা 5 দিন থেকে আসলাম। তো এসে দেখি বাড়িঘরের যে অবস্থা হয়েছে বন্ধুরা, তোমাদেরকে কি করে বোঝাবো, এত খারাপ হয়ে রয়েছে, ধুলা বালু পড়ে উঠান উঠান কী অবস্থা হয়ে রয়েছে। তো সবটাই কি সকাল সকাল কাম শুরু করতে লাগলাম। তো সংসার যার যার নিয়মিত কাজ, ডেলি কাজ থাকে, তো সব দিন একই কাজ করতে হয় মেয়ে লোকের। এটাই মেয়ে লোকের জীবনের সবচেয়ে বড় কষ্ট। ডেলি কাজ ডেলি করতে হয়, রান্না বান্না ডেলি, রোজ দিন একই কাজ করতে হয়। তো ওইদিকে উঠানটাকে একটু ঝাড় দিয়ে দিচ্ছিলাম, আর উঠানে ঘাস ভীষণ উঠে গেছে, তো উঠানটাকে পরিষ্কারও করতে হবে। বাড়িঘর যদি অগোছানো থাকে তাহলে একদম ভালো লাগে না। তো উঠানটাকে ভালো করে ঝাড় দিচ্ছিলাম। তো এই দেখো সব কিছু মানে উঠানে ঘাস উঠে গেছে, বাড়িঘর ভীষণ খারাপ হয়ে রয়েছে। তো এদিকে আমি মুখ ধুয়ে তারপরে উনুনে চা বসিয়ে দিয়েছি, লাল চা। তো লাল চা আমরা খাই, দুধের চা খুব কমই খাই। তো যদিও আমি লাল চা ডেলি খাই না, তবুও যদি মনে ধরে তাহলে আমি চা খাই। তো দুজনের জন্য 2 কাপ চা, আর ছেলের জন্য বাটিতে একটু চা আর একটু মুড়ি। তো আজকে মুড়ি দিয়ে আজকে চা খাওয়ার আমরা শুরু হলো। আর রান্না করেছি আজকে ঢেঁড়স দিয়ে শুটকি মাছ পেঁয়াজ দিয়ে করেছি। যে এই রেসিপিটা একবার খেয়েছো না, মুখে একবার থাক লেগে যাবে। এই রেসিপিটা খেতে অনেক ভীষণ ভালো লাগে। আর এদিকে করেছি উচ্ছে আলু দিয়ে ভাজি, আর ডাল করেছি, পুঁইয়ের ডোগা দিয়ে ডাল করেছি। তো সবজি ভালোই হয়েছে তরকারিটি। এদিকে আমি বিছনাটাকে গুছিয়ে নিলাম। তো বিছনাটার অবস্থা ভীষণ খারাপ ছিল, বাড়িতে না থাকলে যা অবস্থা হয় একজন মেয়ে লোকে বুঝবে। তো এদিকে আমি বিছনাটাকে গুছিয়ে নিলাম। তো একটা বেড কাভার তুলে আরেকটা বেড কাভার পেতে দিলাম। তো ওদিকে বিছানা গুছিয়ে দিলাম। তো বন্ধুরা, কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো, প্লিজ একটা কমেন্টে বলবে, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো।
তো এদিকে আমি সব কিছু ঠান টান করে বেড কাভারটাকে গুছিয়ে নিলাম, গুছিয়ে সুন্দর করে রেখে দিলাম। তো এদিকে খেতাও ছিল, তো খেতাও লাগে, কারণ যদি বৃষ্টি আসে তাহলে খেতা লাগে, ঠান্ডা লাগে, তার জন্য খেতাটা হাতের সামনে রাখি। তো খেতা, দুটা খেতা আর একটা কম্বল। তো তোমাদের দাদাভাই অনেক দিন ধরে কাজ নিয়ে বাড়িতেই আছে, তার জন্য ভালো মন্দ খেতে, রান্না করতে পারছি না। যেটা থাকে সেটা দিয়ে রান্না করতে হয়, কারণ আমরা কাজ করলে টাকা ঘরে আসবে, কাজ না থাকলে আমরা ঘরে টাকা আসবে না। তো যখন কাজ থাকে না তখন একটু সমস্যা হয়, কাজ থাকলে কোনো সমস্যা থাকে না। তো আমরা কিছু করার নেই, কাজ ঠিকই হবে। কদিন ধরে বাড়িতে বসেছি। আর এদিকে আমি সকাল সকাল সব কিছু কাম সেরে কলসি দিয়ে জল নিতে এসে গেছি কুয়াতে। তো তোমরা বাড়িতে কার কার বাড়িতে কুয়া আসে, তো তোমরা কুয়া কি চিনো কি চিনো না, প্লিজ কমেন্টে জানাবে, তাহলে আমি আর নেক্সট ভিডিওতে দেখাবো কুয়া। তো ওইদিকে ডিব্বারে ধুলা পড়েছে, তো ওইদিকে একটু মুছে নিলাম, মুছে সুন্দর করে গুছিয়ে রাখলাম। তো ব্লগটা বেশি বড় করব না, অল্প করে করব। যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানে শেষ করছি।